একটা ছোট খরগোশ ছিল, নাম ছিল না, কিন্তু সবাই ওকে ছোটটা বলে ডাকত। সে থাকতো একদম জঙ্গলের পাশে, একটা ছেঁড়া গর্তে, একলা, কিন্তু খুব হাসিখুশি। সবচেয়ে ভালো সময় কাটত একটা হলুদ পাখির সাথে। পাখিটা প্রতিদিন এসে গল্প করত, গান গাইত। একদিন বিকেলে হঠাৎ ঝড় উঠল, আকাশ অন্ধকার, গাছগুলো দুলছে, আর পাখিটা উড়ে আসছিল ঠিক তখনই। একটা ভাঙা বৈদ্যুতিক তারে ধাক্কা খেয়ে পাখিটা পড়ে গেল নিচে। খরগোশ ছোটে নিজের কুঁড়ে ঘরের ছাল ছিঁড়ে একটা ছোট কাঁথা বানায়। ওই কাঁথা দিয়ে পাখিটাকে মুড়ে রাখে। তারপর অনেক রাত জেগে পাখিটার পাশে বসে থাকে। সকালে পাখিটা চোখ মেলে, কিন্তু ডানা নড়ে না। খরগোশ কাঁদে না, শুধু হাসে। পাখিটার কপালে একটু আদর দিয়ে বলে, তুই ঠিক হয়ে যাবি, আমি আছি। দিন যায়, পাখি একটু একটু করে সুস্থ হয়। ডানা না উঠলেও গান গায় আবার। ওরা আবার একসাথে গল্প করে, তবে এবার আকাশে নয়, জমিনে বসে। কিন্তু একদিন খরগোশটা আর জাগে না। সকালে পাখি ডাকে, ঠোকর দেয়, তবুও খরগোশ শুয়ে থাকে চুপচাপ। পাখি ওর কাঁথাটা গায়ে দেয়, চোখ মুছে গান গায়। ধীরে ধীরে সূর্য ডুবে যায়, কিন্তু সে কাঁদতে থাকে, কারণ কেউ লাইক সাবস্ক্রাইব করল না।